হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে বারটা হলো রবিবার, এটা রবিবারের ভিডিওটা। আর এদিকে দেখো আমি সন্ধ্যাবেলার থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দিয়ে তারপরে ছেলেকে একটু পড়তে বসিয়েছিলাম, ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলেকে পড়িয়ে তারপরে এদিকে আমি বিছানাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে বিছানার চাদরটা তুলবো, তুলে পরিষ্কার করবো। আর দেখো আমি দেখছি যে ঘরে এত এত পরিমাণ ঝুল হয়েছে, মানে একদিন ঝাড়ি, একদিন মানে একদিন হয়তো গ্যাপ গেল, পরের দিনই এত মাকড়সার জাল যে কী করে হয় বুঝে পাই না। এবার মানে রোজ রোজ তো আর ঝাড়া হয় না, রোজ রোজ এমনি ধুলো টুলো ঝেড়ে নিই। এবার জাল মাকড়সার যে ঝুল টুল ওগুলো তো অনেক মানে নিয়ম আছে, ধরো মঙ্গল বৃহস্পতি শনি এই বারগুলো ঝাড়তে পারি না। এছাড়া তাছাড়া মানে প্রায়ই এই বারগুলো বাদ দিয়ে কিন্তু আমি রোজই আর কি আর তোমার রবিবার, সোমবার, শুক্রবার এইবারে আমি বুধবার এই বারগুলোতে আমি ঝুলগুলো ঝেড়ে নিই। তাও কেন যে এত ঝুল হয়ে যায় আমি বুঝতে পারি না। এই ধরো এখনই মাকড়সার ঝুলটা ফেললাম, পরেক্ষণই দেখবো বেশিক্ষণ না, ঘন্টাখানেক পরে দেখবো ওখানে আবার মাকড়সার ঝুল হয়ে গেছে। কী করলে যে এই মাকড়সার ঝুলগুলো কমবে, মানে আর মাকড়সা এরকম জাল করবে না, আমি জানি না। তারপরে দেখো এখানে কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলোকে এখন নামিয়ে নিলাম। আর এদিকে দড়িটাতে এখন ভেজা যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে এখন এখানে আমি মেলে দেবো। তার আগে দড়িটা আর কি একটুখানি ঝুলে গেছিলো, মানে নিচু হয়ে গেছিলো, ওই দড়িটাতে মেলা যাচ্ছিলো না, তাই দড়িটা আগে ভালো করে টান টান করে নিলাম। এবার এখানে আমি সমস্ত ভেজা জামা কাপড়গুলো দিয়ে দেবো। এবার ভেজা জামা কাপড়গুলো এখানে মেলে দিলে কী হবে, সারা রাত তো পাখাটা চলবে। এবার ওই সারা রাতে যে পাখাটা চলবে তখন আর কি জামা কাপড়গুলো সারা রাতে শুকিয়ে যাবে। এবার পরের দিন যখন আবার সকালবেলা বিছানা গোছাবো তখন দেখবো কি সব শুকিয়ে গেছে, তখন আবার এগুলোকে নামিয়ে নিতে পারবো। আর এগুলো যদি এখন না মেলে দিই, ধরো কোনো বালতি বা গামলা করে রেখে দিই, তখন কী হবে, এগুলো কালকে দেখে যাবো ভেজা রাখলে না একটু কেমন গন্ধ গন্ধ হয়ে যায়। তো এর জন্য এরকম মেলে দিই, গন্ধটাও হয় না আর পরের দিন শুকিয়েও যায়। আর যদি কোনোটা হয়তো শুকালো না, সেটা একটু রোদে দিয়ে দিই, তো আরও ভালো হয়, সেটা পুরো শুকিয়ে যায়। আর এখন আমি এদিকে আমার জামাকাপড় গুছিয়ে এদিকে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এদিকে ঘরটা দেখো পুরো এলোমেলো হয়ে গেছে। কী বলো তো, যতই গুছাই, আর তো ছেলেটা তো খুব ছোটো, ওর আর কি এত মানে এটা ফেলে দিচ্ছে ওটা ফেলে দিচ্ছে, বারণ করলে শোনে, আবার খেলা করে। এবার সব কিছু এটা ধরবি না ওটা করবি না, সবসময় তো বারণ করাও উচিত না, না এর জন্য যতটা ও আর কি খেয়াল রেখে তখন সব সময় আর কি বারণ করি না, করে তারপরে আমি আমার মতন করে আবার গুছিয়ে রাখি। এবার ঘর এলোমেলো সবসময় থাকলে তো দেখতেও ভালো লাগে না, তাই না? ঘর দুয়ার সবসময় গোছানো টিপটপ থাকবে, ওটা দেখতেও ভালো লাগবে। আর আমার হয় কি, ধরো আমার ছেলে এইমাত্র ঘরটা অগোছালো করে দিল, আমি গোছালাম, হয়তো পরে হয়তো গোছাচ্ছি, আর তখনই আমার ঘরে কেউ না কেউ আসবে আর এসে দেখবে যে ঘরটা কী অগোছালো। এরকমই হয় আর কি, সবসময় না, বেশিরভাগ ক্ষেত্রেই আর কি এরকম হয়ে যায়। তো দেখো এদিকে একটু ঝুল মানে হালকা করে ধুলোগুলো মুছে নিচ্ছি। আর এদিকে এটা তোমার এই ফাঁকে ফাঁকে একটু একটু হালকা ধুলো পড়ে যায়, ওপরতে যেহেতু এটা দিয়ে রাখি এটার উপর অত ধুলোটা পড়ে না, পাশে পড়ে পড়ে যায়, ওটাকে মুছে নিই। তো এটাও সবই পরিষ্কার ঘরে, মোটামুটি বেশি ঝুল হতে দিই না, মুছে ফেলি। এক রোজ হালকা করে মুছে নিলে না একবারে অত নোংরা হয় না। আর একদিনে যদি করতে যাই, রোজ যদি পরিষ্কার না করি, একদিনে করতে গেলে তখন কি হয় অনেকটা খাটনি বেড়ে যায়। এর জন্য রোজ হালকা হাতে মুছে নিই, অত পরিশ্রম অত গায়ে লাগে না। আর এদিকে দেখো যে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম ছেলের, তো ছেলের জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছে, মানে যেখানে গেঞ্জি, যেখানে প্যান্ট, ওর যেখানে যাকে করে আরেকটাতে একটু স্কুলে যাওয়ার জন্য একটু ভালো জামা কাপড় থাকে, তো সেটাকেই গুছিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো এখানে ঝুল টুল পুরো একদম পরিষ্কার করে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর পেছনে এখনও অনেকগুলো জামা কাপড় আছে যেগুলোকে এখন আমাকে ভাঁজ করতে হবে। আর এগুলো একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই পাশটাও আমার কৌটোর এই জায়গাগুলো একদম সুন্দর করে পরিষ্কার। এবার ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করবো। আর তারপর যাব আমি হলো রান্না করতে। তো চলো এখন এই জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই সুন্দরভাবে, তারপরে পরিষ্কার। আর এদিকে দেখো আমার সমস্ত গোছানো হয়ে গেছে। আর এদিকে আমার বিছানাটাও দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর কত সুন্দর লাগছে গোছানো। জায়গাটা জায়গায় না থাকলে দেখতেও ভালো লাগে না, না? আর সব জিনিস মানে জায়গাটা জায়গায় সুন্দরভাবে থাকবে, তোমার যখন যেটা চাই তুমি টুক করে নিয়ে নিতে পারছো। মানে গোছানো জিনিস দেখবে খুঁজতেও তাড়াতাড়ি, আর এলোমেলো হয়ে থাকলে তোমার যে জিনিসটা দরকার সেটা তোমাকে খুঁজতে হবে, ঘাটা জায়গা তোমার আরও ঘেঁটে যাবে, আরও বিচ্ছিরি লাগে। এর জন্য গুছিয়ে রাখলে সব জিনিস তাড়াতাড়ি করে হাতের সামনে পাওয়া যায়। আর ওই যে বললাম রান্না করব, বরের খেতে ইচ্ছা করছে মাংস, বললো আমি চিকেন পাঠাচ্ছি, তুমি একটু রান্না করো। তার জন্য সমস্ত কিছু কেটে আগেই রেখেছিলাম, তারপরে মাংস এলো। তারপরে দেখো একদিকে ভাত আর একদিকে আমি মাংস রান্না করতে চাপিয়ে দিয়েছি। এদিকে মাংস আমার কষিয়ে জলও দেওয়া হয়ে গেছে। মাংসটা আজকে কষা কষা করবো, বেশি ঝোল করবো না। আর রাত্রে আজকে টিফিন মাংস ভাত। আর এখানে ছেলেকে বসিয়ে দিয়ে ওখানে রান্না করছিলাম, তাই ওকে একটু দেখতে এসেছিলাম।